আজকে দুপুরের মেনুতে রয়েছে বড়ি দিয়ে চালকুমড়ো ভাজা, রয়েছে স্যালাড, ঘি, বেগুন ভাজা, পোস্ত দিয়ে আলুভাজা, আর রয়েছে স্টিম রাইস আর রাঁধুনি ফোড়ন দিয়ে মুসুরির ডাল, কাগজি লেবু।
আজকে হচ্ছে একদম আমার ফেভারিট খাবার। তোমাদের মধ্যে একজন বলেছো যে আমি শুধু আমার ফেভারিট খাবারই করি। না না, এটা আমাদের দুজনেরই ফেভারিট খাবার, স্বামী স্ত্রী দুজনেরই ফেভারিট খাবার। এমন হয় নাকি যে শুধু আমি আমার পছন্দ করব? আমি শুধু আমার পছন্দ করি না, শুধু ওর পছন্দ করি না, দুজনের পছন্দের খাবারই একসাথে আমাদের হয়। তো চলো খাওয়া স্টার্ট করি। ফার্স্টে ঘি দিয়ে খাবো। বেগুন ভাজা, আলু ভাজা, চাল কুমড়ো ভাজা আছে, বড়ি দিয়ে ভেজেছি, আর মুসুরির ডাল রয়েছে রাঁধুনি ফোড়ন দিয়ে। চলো খাওয়া স্টার্ট করা যাক। একটু জল খেয়ে নি, গরম জল, পুরো গরম জল। এটা হচ্ছে সেই কলকাতার ঘিটা। বেগুন ভাজা, আলু ভাজা একদম গরমা গরম। এইসব ভাজা না ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। তো চলো ফার্স্ট একটু ঘি দিয়ে খাওয়া যাক। আজকের মেনুটা কেমন বলো? এই মেনুটা না আমার একদম ফেভারিট। ঘিটা দিয়ে না খাওয়ার কথা ছিল না, দেখলাম ভাতটা একদম সবে নামিয়েছি তো একটু ঘি দিয়ে খাই। লাগবে সল্ট? লাগবে সল্ট? বুঝলে? আমি এখনো মুখে দিইনি, স্যালাডই খাচ্ছি। চলো বেগুন ভাজা দিয়ে খাই, তাই না? বেগুন ভাজা দিয়ে হেভি লাগবে কি ভাত। হুম হুম বেগুন ভাজাটা মেখে নি। হুম, তোমরা এবার দেখো এরকমই খাওয়া দেখবে, আমার হেভি লাগছে এরকম খাবার খেতে। তরি তরকারি খেয়ে খেয়ে না পেকে গেছি পুরো, ভালো লাগে না একদম। আমারও ভালো লাগে না, অয়নেরও ভালো লাগে না। হুম অয়ন তো বেগুন খায় না, নইলে বুঝতো বেগুন ভাজা দিয়ে ঘি দিয়ে মেখে খেতে কি ফাটাফাটি লাগে। একটু মেখে নি কাঁচা লঙ্কা। হুম, হুম, আলু ভাজা দিয়ে মাখি। আজকে সোমবার, সোমবার আমি ভিডিওটা বানাচ্ছি, তাই স্যালাডের মধ্যেও পেঁয়াজ নিইনি, নইলে পেঁয়াজ নিতাম। পেঁয়াজটা খুব মিস করছি। মানুষ বাজে কথা বলে মানুষকে যতটা না চেঞ্জ করতে পারে, ভালো কথায় মানুষ যে মানুষকে কি করতে পারে। আমি এমনিতে ভীষণ কাটতারা, আমাকে দিয়ে কেউ কিছু করাতে পারে না। তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো আর ভালোবাসা দিয়ে বলেছো সোমবার পেঁয়াজ খেতে না, আমি আমার এত বছরের অভ্যেস পর্যন্ত চেঞ্জ করে দিয়েছি তোমাদের এক কথায়। এত ভালোবেসেছো তোমরা আমাকে। কারুকে যদি সত্যি কারুর উপর রাগ হয় না, কারুকে পরিবর্তন করতে ইচ্ছা করে বা কারুর উপর রাগ হয়, কখনো বাজে ব্যবহার করবে না, ভালো ব্যবহার করবে। এত ভালো ব্যবহার করবে না, তোমার ভালোবাসা এসে চেঞ্জ হয়ে যাবে। তো চলো চাল কুমড়ো নি। এই দেখো চাল কুমড়ো, চাল কুমড়োটা ভীষণ সুন্দর করে করেছি গো, সিম্পল একদম ভাজা। হ্যাঁ হ্যালো, তো দেখো চাল কুমড়ো নিয়ে নিয়েছি, চাল কুমড়ো ভাজা। আজকে যে আলুটা নিয়েছি না, আলু ভাজার মধ্যে পোস্ত ছড়িয়ে দিয়েছি, গোটা পোস্ত, খুব ভালো লাগে খেতে আমার। আর বাড়িতে মাও খুব করতো গোটা পোস্ত ছড়িয়ে, ভালো লাগতো। চাল কুমড়ো ভাজা, কোনো মশলা দিইনি, নুন হলুদ মিষ্টি, এরকম খাবে খুব ভালো গো, পেটের জন্য খুব ভালো। হম তোমাদের মধ্যে কিছু কিছু পাবলিক আছে বোকা বোকা কথা এসে বলো যে এত আওয়াজ কেন। যে কোনো খাবারের ব্লগে, যে কোনো, আমাকে তো ছাড়ো, আমি তো মানে যে কোনো মানে মুকবাং চ্যানেলে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আওয়াজ, খাওয়ার আওয়াজ। এই আওয়াজটা যদি না থাকে তাহলে ভালো লাগে না, চ্যানেল বন্ধ হয়ে যাবে সুন্দর এই আওয়াজটা না থাকলে। আমরা তো মাইকই ভালো ইউজ করি না। এরপর আমি যখন একটু ভালো যদি রেসপন্স পাই তো আমি ভালো মাইক কিনবো, ঠিক আছে? বোকা বোকা কথা, এত খাওয়ার আওয়াজ হয় কেন, এত খাওয়ার আওয়াজ হয় কেন?
আর অন্যান্য যারা ব্লগার আমাকে দেখো তাদেরকেও বলছি, একদম এইসব লোককে পাত্তা দেবে না, তোমার চ্যানেল উঠিয়ে দেওয়ার জন্য এরা এসছে, ঠিক আছে? এদের কথা শুনে যদি আওয়াজ বন্ধ করো চ্যানেল উঠে যাবে, কেউ তোমায় দেখবে না। হুম, হ্যাপি হয়েছে। যারা আমার সিম্পল খাওয়া দাওয়া ভালোবাসো, আমার কথাবার্তা পছন্দ করো, আমাকে ভালোবাসো, আমাকে একটু হাইপ দিও। হুম, আর আমার একটা ব্লগিং চ্যানেলও আছে, গিয়ে দেখো কেমন ব্লগ দিই আমি, ঠিকঠাক কাজ টাজ করছি কিনা। সিম্পল জীবন আমার, সিম্পল কাজ, তো দেখো কাজের কোয়ালিটি কেমন দেখো। ভালো লাগলে SUBSCRIBE করো। তোমরা যত আমাকে এনকারেজ করবে আমার সামনে অনেক ভালো ভালো ব্লগ আনার চেষ্টা করব। আমি যখন একটা ফ্যামিলি তৈরি করছি সোশ্যাল মিডিয়ায়, তো আমি সেরকম ফ্যামিলি তৈরি করব, নাম কা বাস্তা নয়। চল এবার মন দিয়ে খাই। আমার ব্লগিং চ্যানেলের নাম হচ্ছে lemon drops lifestyle. হুম, কাঁচা লঙ্কাটা একটু মেখে নিলাম। হুম, মুখে মুসুরির ডালের বড়িগুলো পড়ছে তো, দারুণ লাগছে। একটু ভাত নিয়ে নি। তো দেখো একটুখানি ভাত নিয়েছি, তরকারি খেয়ে পেট ভরে গেছে, একটু ভাত নিলাম। এবার ডালটা নিয়ে নেবো। কাগজি লেবু, এটা কিন্তু গন্ধরাজ লেবু নয়, একটু মেখে নি। আহ, তাও খুব সুন্দর গন্ধ গো, খুব সুন্দর গন্ধ। কাগজি লেবুতে গন্ধ হয় এরকম জানি না। কাগজি লেবুর স্পেশালিটিটাই বা কি, তোমরা কেউ জানলে বলো। বেগুন ভাজা আলু ভাজা দিয়ে খাওয়া যাক। কি যে ভালো হয়েছে না, আমি যে কি তৃপ্তি করে খাচ্ছি, অনেকদিন বাদে এরকম এই এই মেনুটা হয়েছে। তোমরা যারা রেগুলার দেখো, তাই না? হুম, ডালের মধ্যে লঙ্কা চিড়ে চিড়ে দিয়েছি, ওই জন্য লঙ্কা নিলাম না। এই যে কি তৃপ্তির খাওয়া। তো চলো বাই।